সংবিধান অনুযায়ী আমার যদি বৈধ কাগজপত্র থাকে, আমি যদি অনুপ্রবেশকারী না হই, আমি অন্য রাজ্যে গিয়ে ঘর ভাড়া নিতেই পারি। অমিত শাহ সেরকমভাবে আসবেন, পশ্চিমবঙ্গে থাকবেন। অগ্নিমিত্রাদির মতন প্রচুর মহিলা নেত্রী আছেন, তাদের বাড়ি যাবেন, সেখানে গিয়ে ভালো মন্দ খাবেন। অমিত শাহ থাকলে bjp ভারতবর্ষের রাজনৈতিক পরিসর দখল করবেন এরকম কোনো মানে নেই। এরা সব trinomul থেকে ইম্পোর্টেড এবং এগুলো সবকটা অপদার্থ, সেই জন্য তৃণমূলেও টিকতে পারেনি। আর bjp কে তারা বিজয় রথে তুলবে সে আশা বাংলার মানুষ করে না। দিদিই থাকবে, দিদিই হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতিনিধি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর বিরুদ্ধাচরণ, ওটা একটা নাটক, উনি খুব ভালো ড্রামা করতে পারেন। এই দিদিকে কেউ বিশ্বাস করে না। ওনাদের স্লোগান আছে না, বাংলা এ মেয়েকেই চায়, বাংলা একদম এই মেয়েকে চায় না। মানুষ এখন সন্দেহ প্রকাশ করছে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে। trinomul আর ভারতীয় জনতা পার্টি কয়েনের এপিঠ আর ওপিঠ।
নমস্কার, দাদা দিদির রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাই। আর এসআইআর নিয়ে তো আমরা কথা বলছি, কিন্তু এই এসআইআর এর মাঝখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি এখন তুঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে সামনে রেখে। আর আমাদের সঙ্গে রয়েছেন congress নেতা সুমন রায়চৌধুরী। সুমনদা, স্বাগত জানাই। প্রথমেই জানতে চাইব যে অমিত শাহ কলকাতায় বাড়ি ভাড়া নিচ্ছেন, আপনি জানেন কি যে এবার তিনি কলকাতায় থেকে নির্বাচনটা পরিচালনা করবেন? অমিত শাহ কলকাতায় থাকা এবং সেই সঙ্গে bjp কিন্তু মনে করছে এসআইআর এর পরেই রাজ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে চলেছে।
দেখুন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আজকে সংবিধানের ছিয়াত্তরতম বর্ষ ইনঅ্যাক্ট হয়েছিল সংবিধান। সংবিধান অনুযায়ী আমার যদি বৈধ কাগজপত্র থাকে, আমি যদি অনুপ্রবেশকারী না হই, আমি অন্য রাজ্যে গিয়ে ঘর ভাড়া নিতেই পারি। অমিত শাহ সেরকমভাবে আসবেন, পশ্চিমবঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের রসোলা রসগোল্লা খুব পপুলার, সারা ভারতবর্ষে রসগোল্লা খাবেন, লুচি খাবেন, ছোলার ডাল খাবেন। অগ্নিমিত্রাদির মতন প্রচুর মহিলা নেত্রী আছেন, তাদের বাড়ি যাবেন, সেখানে গিয়ে ভালো মন্দ খাবেন। বিশেষ করে আমি মহিলা নেত্রীদের কথা কেন বললাম, যে মহিলারা হসপিটালিটিতে খুব, আতিথেয়তায় খুব ইয়ে করে। তা ভাইকে খাওয়াবে, দিদিরা বোনেরা খাওয়াবে, অসুবিধা কিছু নেই। কিন্তু অমিত শাহ থাকলে bjp ভারতবর্ষের রাজনৈতিক পরিসর দখল করবেন এরকম কোনো মানে নেই। কারণ bjp কখনোই চায় না মম তাদের দোসর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ক্ষমতার থেকে সরে যাক। কারণ ভারতীয় জনতা পার্টি জানে পশ্চিমবঙ্গে তাদের নেতারা ম্যাক্সিমাম, যাদের আপনারা মুখ হিসাবে তুলে তুলে ধরেন, এরা সব তৃণমূল থেকে ইম্পোর্টেড এবং এগুলো সবকটা অপদার্থ, সেই জন্য তৃণমূলেও টিকতে পারেনি। আর বিজেপিকে তারা বিজয় রথে তুলবে সে আশা বাংলার মানুষ করে না। আর যে রাজনৈতিক দল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যাদের অপমান করেন, সেই ভারতীয় জনতা পার্টিকে বাংলার মানুষ কোনোভাবেই কোনো জায়গা দেবেন না। নরেন্দ্র মোদী জানে এগুলো অকাল কুষ্মাণ্ড অপদার্থ ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, এরা আমার দলকে ক্ষমতায় আনতে পারবে না, বাঙালিদের কনভিন্স করতে পারবে না, সেই জন্যে দিদিই থাকবে। দিদিই হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতিনিধি, বকলমে নরেন্দ্র মোদীর প্রতিনিধি, যারা আগামী দিনেও দেখা যাবে বিজেপির হয়ে কাজ কারবার করছে। কিন্তু বাংলার মানুষ এটা বুঝে গেছে। দিদি যতই নিজেদের সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মাসিহা হিসাবে তুলে ধরুন, দিদি দিয়ে আসলে বিজেপির স্টু যেটা বাংলার মানুষ বুঝে গেছেন এবং তার প্রতিফলন ছাব্বিশের রেজাল্টে আপনারা দেখতে পাবেন।
এবার এসছি একটু এসআইআর এর প্রক্রিয়ায়। প্রক্রিয়া চলছে, trinomul congress কিন্তু ইতিমধ্যেই কর্মসূচি রূপায়ণের পথে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন দশ জনের কমিটি গড়ো। এবারে bjp congress বাম নয়, এবার আসলে কমিশনের সঙ্গে তৃণমূলের লড়াই। আর কংগ্রেসের তাহলে কার সাথে লড়াই?
কংগ্রেসের লড়াই দুর্নীতির সঙ্গে, কংগ্রেসের লড়াই ত্রুটিপূর্ণ এসআইআরের সঙ্গে, কংগ্রেসের লড়াই জ্ঞানেশ কুমারের মতন বিজেপির দালালের সঙ্গে, এ লড়াই চলতে থাকবে। দেখুন, congress এসআইআর বিরোধী নয়। আপনি আমাদের রাজ্য সভাপতির সঙ্গেও কথা বলেছেন, দেখেছেন, আমরা এসআইআর এর বিরুদ্ধে নই। স্বাধীনতার পর আটবার ইন্টেন্সিভ রিভিশন ভারতবর্ষে হয়েছে, কিন্তু কখনো কি দেখেছেন সাধারণ মানুষ ভীত, সাধারণ মানুষ সন্ত্রস্ত, বিরোধী দলের নেতারা কর্মসূচি পালন করছেন এসআইআর এর বিরুদ্ধে? কিন্তু এবার সেটা দেখা যাচ্ছে, কারণ আমরা কর্ণাটকের এক্সাম্পল রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, বিহার রয়েছে, বিভিন্ন জায়গায় বিরোধীদের পকেট আইডেন্টিফাই করে করে যে ভোট কাটার প্রক্রিয়া জ্ঞানেশ কুমার বিজেপির হয়ে বিজেপির দালালি করছে, তার বিরুদ্ধে মানুষ সজাগ হয়েছেন। দেখুন, ভোটে কে জিতবে কে হারবে সেটা বড় কথা নয়, যারা সংবিধানকে পায়ের তলায় পদদলিত করবে তাদের ভারতবর্ষের রাজনৈতিক পরিসরে কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর বিরুদ্ধাচরণ, ওটা একটা নাটক, উনি খুব ভালো ড্রামা করতে পারেন, ওটা একটা নাটক। এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন একমাত্র এনডিএ মনোনীত সাংসদ ছিলেন লোকসভায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, বলেছিলেন সচিত্র পরিচয়পত্র মাধ্যমে ভোট গ্রহণ করতে হবে। তাহলে আজকে উনি এসআইআর বিরোধী কেন? কারণ উনি এই বর্ডার টপকে আসা অনুপ্রবেশকারীদের, ওনার দলের গুন্ডারা, ওনার দলের দালালরা, এই তৃণমূল নামক রাজনৈতিক গ্যাংয়ের সদস্যরা তাদের আধার কার্ড, ভোটার কার্ড বানাতে সাহায্য করেছে, তাদের দোকান, বাড়ি, ময়দান সব উন্মুক্ত করে দিয়েছে তাদের জন্য। ওটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোট ব্যাংক। তাই আজ মমতা এসআইআর এর বিরোধী। এটা একটা নাটক, এই নাটকে আপনারা কান দেবেন না। উনি যেসব কর্মসূচি নিচ্ছেন এসআইআর এর বিরুদ্ধে সবটাই নাটক। এই নাটক বাংলার মানুষ বুঝে গেছে। এই দিদিকে কেউ বিশ্বাস করে না। ওনাদের স্লোগান আছে না, বাংলা এ মেয়েকেই চায়, বাংলা একদম এই মেয়েকে চায় না, বাংলায় ওনার কোনো জায়গাই নেই।
এসআইআর এর পরে বিহারে দেখা গেল ভারতীয় জনতা পার্টির ব্যাপক উত্থান, নীতিশ কুমারের দলের থেকেও congress ওয়াশ আউট। বাংলায় যারা বিহারে পারল না, বাংলায় congress কি পারবে তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে? এসআইআর তারা পছন্দ করছে ঠিক কথা, কিন্তু যখন যে সংখ্যক মানুষ বাদ পড়বে কংগ্রেসের কোনো আন্দোলন থাকবে না, বামপন্থীরা তো আন্দোলন করছে।
আমি একটা কথা বলি, বিহারের যে ফলাফল হয়েছে আমি গণতান্ত্রিক রীতি মেনে সেই ফলাফলকে মাথা পেতে নিচ্ছি একজন congress কর্মী হিসাবে, একজন congress মুখপাত্র হিসাবে। কিন্তু এসআইআরের যে ফল, পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেল, বিরোধীদের পকেট বেছে বেছে নাম বাদ দেওয়া হলো, তার একটা এফেক্ট থাকবে না? এই যে বিপুল জনসংখ্যা, সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভোটার, বিয়াল্লিশ হাজার ভোটার, সাত লক্ষ পঁয়ষট্টি হাজার পোলিং হলো, এটা কি মিডিয়া প্রশ্ন করবে না? রাহুল গান্ধী হিমাচল বল, হরিয়ানা বলুন, কর্ণাটক বলুন, বিভিন্ন জায়গায় কিভাবে ভোট চুরি করেছে নির্বাচন কমিশন এবং এই bjp র দালাল জ্ঞানেশ কুমার, রাহুল গান্ধী বারবার তুলে ধরেছেন। আজকে পাঁচ কোটি লোক লোকের স্বাক্ষর রাষ্ট্রপতি অবধি রাহুল গান্ধী নিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গেও কয়েক লক্ষ সই গেছে পশ্চিমবঙ্গ থেকে। তাহলে সাধারণ মানুষকেও তো আপনি মানে সাধারণ মানুষ সম্বন্ধেও তো মিডিয়া মনে হচ্ছে সন্দিহান হয়ে গেছে। মানুষ এখন সন্দেহ প্রকাশ করছে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে। জ্ঞানেশ কুমার একজন সাংবিধানিক পদ আঁকড়ে বসে আছেন আর দালালি করছেন আরএসএস আর bjp র। এর বিরুদ্ধে জাতীয় congress লড়াই করবে। আর একটা বিহার কেন, আমরা চারটে বিহার হারতে রাজি আছি, কিন্তু আমাদের আন্দোলন বন্ধ হবে না। ভোট চোর নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, এই কর্মসূচি, মানব জাগরণ কর্মসূচি চলতে থাকবে। কারণ ভারতবর্ষের সংবিধানকে কেউ যদি পদদলিত করতে চায়, মানুষের নৈতিক যে ভোটাধিকার সেটাকে যদি কেউ পদদলিত করতে চায়, আমরা জাতীয় congress তার পাশে, বাংলায় শুভঙ্কর সরকার মহাশয়ের নেতৃত্বে বাংলার congress তার পাশে কোনোদিন থাকতে পারে না। আমরা শুধুই মানুষের পাশে থাকব, ভোট যেদিন দেওয়ার হবে ওনারা ঠিক দেবেন, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু ওনাদের ভোটাধিকার যাতে ধর্ষিত না হয়, bjp সরকার যাতে ধর্ষণ না করতে পারে ওনাদের ভোটাধিকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলী গ্যাং যাতে ওদের ভোটাধিকার গায়ের জোরে ধর্ষণ না করতে পারে, তার বিরুদ্ধে আন্দোলনটা হচ্ছে আমাদের কাছে প্রায়োরিটি।
আপনার কাছে শেষ প্রশ্ন, এই এসআইআর এর পরেই নির্বাচন পশ্চিমবঙ্গে, কার লাভ আর কার ক্ষতি?
নরেন্দ্র মোদী তো ইচ্ছা করে এই সময় এত অল্প সময়ের মধ্যে এসআইআরটাকে বাংলায় প্রয়োগ করেছেন, যাতে চাকরি বিক্রি, অভয়াকাণ্ড, বালি, কয়লা, গরু, বনরক্ষী নিয়োগ, এই সব দুর্নীতির থেকে মানুষের মুখ ঘুরে যায়। আমি আবার বলছি, আমরা এসআইআর এর বিরোধী নই। এটা তিন মাসের জায়গায় এক বছর ধরে করুন, কোনো আপত্তি নেই, কিন্তু স্বচ্ছ এসআইআর করুন, ত্রুটি মুক্ত এসআইআর করুন। কিন্তু নরেন্দ্র মোদীকে আমি বলেছিলাম একটু আগে, মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর দোসর এবং নরেন্দ্র মোদী চায় মমতা বন্দ্যোপাধ্যায় এখানে থাকুক। তাই নরেন্দ্র মোদী এমন সময় এসআইআর এর প্রক্রিয়া জ্ঞানেশ কুমারকে দিয়ে চালু করিয়েছেন, যাতে ঠিক ভোটের আগে আগে বাংলার মানুষ এই দুর্বৃত্তায়নের থেকে তাদের নজরটা ঘুরে যায়। তাই বারবারও বলি, বাংলার মানুষ বুঝুন, trinomul আর ভারতীয় জনতা পার্টি কয়েনের এপিঠ আর ওপিঠ। bjp কে আক্রমণ করলে তৃণমূলকেও আক্রমণ করুন, কারণ একই সঙ্গে যোগসাজশে তারা চলছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম সুমন রায়চৌধুরীর সঙ্গে এবং তিনি স্পষ্টতই বলছেন এই যে রাজ্য জুড়ে এসআইআর চলছে সেটাতে কার লাভ ক্ষতি মানুষ ঠিক সঠিক সময়ে বলবে এবং এর পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র বোঝাপড়া আছে বলেও তিনি অভিযোগ করছেন। আর অন্যদিকে Kolkata য় বাড়ি ভাড়া নিয়ে অমিত শাহের এই রাজনৈতিক কৌশল এবং bjp কে ডিভিডেন্ড দেওয়ার যে কর্মসূচি সেটাতে পাত্তা দিতে রাজি নয় congress. ক্যামেরা প্রসেনজিতের সঙ্গে সুচারু, dada didir rajniti।